আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। হঠাৎ করে জন্মদিনের দাওয়াত পেলাম, তাই দরজা খুলে চলে গেলাম। পাশেই আমার এক মেয়ে থাকে, তার জন্মদিন। সে বলতেছে, আন্টি আজকে আমার জন্মদিন, মা কেক নিয়ে এসেছে। আচ্ছা তাই নাকি, আগে বলবা না? ছোট্ট মেয়ে ডাকতে আসছে, তাই ঘরে থাকতে আর পারলাম না। আমার মেয়েকে রেডি করে চলে গেলাম তাদের রুমে। যেয়ে দেখি তারা সেই কেক নিয়ে এসছে। আবার এই যে অনেক এক্সাইটেড জন্মদিন, আমি ক্যামেরা, এই যে বার্থডে পারসন পারসন তা যাই হোক, ক্যামেরা ধরতেই আমার সামনে চলে এসেছে ভাবনা। ওই যে নিচে থেকে আরও কয়েকজনকে ডেকে নিয়ে এসেছে, যেহেতু বার্থডে পার্টিতে বাচ্চাদের বেশি এক্সাইটেড থাকে বাচ্চারা, তাই সবাই তার বড় ভাই মম ধরিয়ে দিচ্ছে কেকের উপরে, আর সবাই তাকিয়ে আছে কখন কেক কাটবে, অপেক্ষা করতেছে, অপেক্ষার প্রহর আর শেষ হচ্ছে না। আর এই যে আশামণি তো মানে মানে ওর কোনো এক্সাইটেড নাই। দেখেন ও কীরকম, ওর যে জন্মদিন সবচেয়ে বেশি এক্সাইটেড হচ্ছে ভাবনা। তারপর ও অনেক খুশি, অনেক দিন পর ওর জন্মদিন পালন হচ্ছে এবং আসছে। তা ঘটা করে হয়নি, হঠাৎ করেই, আমি জান জানতেই পারিনি যে আজকে ওর জন্মদিন। তা আমরাও কোনো গিফট নিয়ে যাইনি, কিন্তু দিব পরে এক সময় দিব। তা বার্থডে পার্টি এই যে এখন কাটা হবে কেক, তাই মম ধরাচ্ছে, আর সবাই একদম এক্সাইটেড, হ্যাপি বার্থডে বলে সবাই ওকে উইশ করলো। এবং এই যে এইটা দেখে আশেপাশে আর কেউ নেই, সবাই সরে গেছে ভয় পেয়ে। এই যে তারপর ওই দেখেন শেষ পর্যন্ত কেক কাটা হলো। এখন কেক কাটতেছে, সবাই অপেক্ষায় আছে কখন কেক খাবো। বড় ভাই সে একটু কেক কেটে তার হাতে ধরিয়ে দিল সবাইকে সেই কেক খাওয়াই দেওয়ার জন্য। আর ভাবনা তো অনেক এক্সাইটেড ও ইয়া করার জন্য। অন্যদিন সেজে গুজে থাকে, আজকে সাজেনি, কয় আমার গরম লাগে না, আমার গরম লাগে না। আর বার্থডে কেক সে সবাইকে খাওয়াই দিচ্ছে। আমার বড় ছেলেও ওখানে চলে গেছে। এখন আমাকে খাওয়াই দিতে আসছে, আমি বলছি তোমার আম্মুকে দাও। এই যে তারপর আমরা সবাই ওকে হাততালি দিয়ে বলতেছি আর একবার, এই যে ও দেখেন কেমনে তাকিয়ে আছে। তারপর যাই হোক শেষ পর্যন্ত বার্থডে খাওয়া হয়ে গেল, মানে গিফট ছাড়াই। আমি সব সময় কিছু স্মৃতি ক্যামেরা বন্দি করে রাখি, যখন এরা বড় হবে তখন এদেরকে দেখাবো আসলে এরা ছোটোবেলায় কেমন করতো, কীরকম করতো, একজনের বার্থডেতে যায় কীরকম মজা করতো, খাইতো, এগুলো যখন ওরা বড় হবে তখন আমি দেখাবো, যদিও আমি বেঁচে থাকি। তারপর ভাবনা তো অনেক কথা বলতেছিল, ও আবার বলতেছে কালকে আবার আমার জন্মদিন, সবাই আসবে, এরকম বলতেছে। তখন আমি বলতেছি ঠিক আছে তাহলে তোমার বাবাকে বলবে যে কেক নিয়ে আসতে। কাছে হ্যাঁ নিয়ে আসবে তো কেক। ওর মিষ্টি মিষ্টি কথা আমার এত ভালো লাগে। তারপর ওই বড় কেকের টুকরা নিয়ে বলতেছে এইটা আমি খাবো, আমি ইয়েলো কালার পেয়েছি এরকম। তাই যে দেখেন জিহ্বা দিয়ে চাটতেছে। আর এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, তাই সবাইকে দিল কেক কেটে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আশামনির জন্য দোয়া করবেন।